সময়ের স্বাস্থ্যকথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সঠিক সময়েই জয়েন হয়ে যাবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রের যে মূল আলোচ্য বিষয়টি সেটি কিন্তু সময়ে শুরু হয়ে গেছে, তাই প্রত্যেকেই সঠিক সময়ে জয়েন হবেন। গুরুত্বপূর্ণ আলোচনা এবং যে আজকের আয়োজনটিকে সফল করতে চাইলে অবশ্যই অবশ্যই সবাই সঠিক সময়ে জয়েন হবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা যারা প্রতিনিয়ত বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যার ভিতর দিয়ে তাদের সময়গুলো পার করে থাকি, আসলে এ ধরনের সমস্যাগুলোর কারণে আমরা যে বিভিন্ন প্রকার রোগ এবং রোগে আক্রান্ত হয়ে সময় আসলে সুস্থ থাকতে যে সঠিক নিয়মকানুনগুলো সেগুলো মেনে চলা হয় না কিংবা হয়ে ওঠে না। আমরা যদি নিজেরা সুস্থ থাকতে চাই এবং স্বাভাবিক প্রাণবন্ত জীবন উপহার পেতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে অনেক অনেক বেশি পরিমাণে সতর্ক থাকা জরুরি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন সমস্যা, বিভিন্ন রোগগুলো সম্পর্কে আমাদের জানার আগ্রহের কোনো কমতি নেই। আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত খাবারগুলো খেয়ে যাচ্ছি সেগুলো আসলে খাবারই নয়, যেন জারবেস। জেনে অবাক হয়ে যাবেন যে এই সমস্ত খাবারগুলো।